সুযোগ পেয়ে অবশেষে স্বতন্ত্র ভালোবাসার কথা জানালো কমলিনীকে। হ্যাঁ বন্ধুরা, এদিনের পর্বে এমনটাই দেখানো হয়েছে। অবশেষে সমস্ত অভিমান কাটিয়ে স্বতন্ত্র মনের কথা খুলে বলল কমলিনীকে। অনেক ঝামেলার পর শেষমেশ কমলিনী গেছে ফটোগ্রাফি ক্লাসে, আর সেখানে গিয়েই দেখা হয়েছে একদল ছেলে মেয়েদের সঙ্গে। এই ছেলে মেয়েদের আবদার কমলিনীর অ্যাওয়ার্ড সেরেমনিতে যেন তারা যেতে পারে। এমন সময় স্বতন্ত্রকে তারা দূর থেকে দেখতে পায় আর তার কাছে ছুটে গিয়ে বলে কমলিনীর এই প্রাপ্তির জন্য তাদের যেন ট্রিট দেওয়া হয়। আরও বলেন কমলিনী যেন একটু সেজেগুজে থাকে, কমলিনী একটুও সাজগোজ করে না, যদি একটু সেজেগুজে থাকে তাহলে তাকে অনেক ভালো লাগবে। এক কথায় ছেলে মেয়েগুলো তাদের স্বামী স্ত্রী ভাবছিল। এরপর ছেলে মেয়েগুলো চলে যাওয়ায় তাদের কথা এবং ইঙ্গিতে খুবই অস্বস্তি বোধ করছিলেন কমলিনী, কারণ ওরা স্বতন্ত্রদের স্বামী স্ত্রী ভেবেছে। অবশ্য এতে নতুনের কোনো অসুবিধা হয়নি। এরপর নতুন তার বৌঠানের সঙ্গে মন খুলে দুটো কথা বলতে থাকে। প্রথমে নতুন কমলিনীকে রেস্টুরেন্টে নিয়ে যেতে চায়, কিন্তু কমলিনী সেখানে যেতে রাজি হয়নি। এরপর সংসারের জটিলতা থেকে প্রেম, ভুল বোঝাবুঝি, ভালো লাগা, ভালোবাসা সবটা নিয়েই তারা রাস্তাতে দাঁড়িয়েই আলোচনা করতে থাকে। নতুন বলে সে খুব খুশি হয়েছে কমলিনী এই ক্লাসে আসছে বলে। এদিকে আবার কমলিনী বলে সবটাই হয়েছে তার জন্য। স্বতন্ত্র বলে বুবলাইয়ের জন্য এখন তার আর ও বাড়িতে যাওয়া হয় না ঠিকই, কিন্তু তার জন্য এমন ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে তাও ভাবেনি। এরপর নতুন বলে সে তার বৌঠানের জন্য কিছু করতে পারলে ভালো লাগে। আজ যেন নতুন একের পর এক মনের কথা বৌঠানকে বলে নিজের চিন্তা ভাবনাকে তুলে ধরে কমলিনীর কাছে। ওদিকে আবার কমলিনীও তাকে বলে সে চেয়েছে নতুন ঠাকুরপো যেন বিয়ে করে, কিন্তু এই শুনে নতুন বলে বৌঠান যেমন তাকে বিয়ের কথা বলছে তেমনই তারই জন্য বিয়ে করেনি এটাই ঠিক, কারণ স্বতন্ত্র তার বৌঠানকে ভালোবাসে। এই ভালোবাসাতে যেমন কোনো খাত নেই তেমনই এই ভালোবাসা সমাজের সামনে স্বীকারও করা যায় না। উল্টো দিকে কমলিনী স্বতন্ত্রর মতো মনের ভাব প্রকাশ করতে না পারলেও সেও মনে মনে নতুনকে ভালোবাসে, আর এই কথাটা সে জানে। এরপর নতুন কমলিনীকে গাড়ি করে বাড়ি পৌঁছে দিতে চাইলে সে যেতে চায় না, তাই কমলিনী হেঁটেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট টেবিলে কুর্চি মিটিল বাবিলের বিয়ের কথা তোলে। কুর্চি বলে একবার তাদের বাবিনদের বাড়িতে যাওয়া উচিত। এমন সময় ঠাম্মি বলে বাবিলের বিয়ে তো ঠিকই হবে, কিন্তু পরবর্তীকালে নাতপু যদি নিজের চরিত্র পাল্টে ফেলে কিংবা সংসার ভাঙতে চায় তাহলে খুব মুশকিল হবে। এই শুনে বর্ষা রেগে যায় আর জিজ্ঞাসা করে এই কথাটা কি তাকে বলা হয়েছে? এমন সময় কুর্চিও বলে পড়ল কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে।
এরপর নানান কথায় বর্ষা বলে ওঠে, এমনিতেই বাবিন ও মিটিল তাকে পছন্দ করে না, তাই কোন অধিকারেই সে যাবে। এরপর কমলিনী বলে আগামী রবিবার তারা মিটিলদের বাড়িতে যাবে। তো ভিউয়ার্স, পরবর্তীতে কি হতে চলেছে তা জানার জন্য অবশ্যই দেখতে হবে চিরসখা ধারাবাহিকটি। আর আপনাদের চিরসখা ধারাবাহিকটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।